বন্দেগি গোনায় গোনায় কাটিয়ে দিলাম জিন্দেগি, জীবন ভরে না করিলাম বন্দেগি। না মুরব্বীর নাম আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দুই হাজার ওই ভাই দুই হাজার টাকা দান করেছে মা বাবা। আল্লাহ বাবাকে হক কবুল দান করেছে, যুবকরা দান করে, যুবকরা ইসলাম কায়েম করেছে, রক্ত দিয়েছে আল্লাহ। আল্লাহ তাআলা তোমার যুবক বান্দা তোমার কথা শুনিয়ে মসজিদ মাদ্রাসায় মসজিদের জন্য দুই হাজার টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা বত্তর বিশ কামরানি দান করেছে আল্লাহ, তুমি তোর নেক বাহানা পূর্ণ করে দাও আল্লাহ গো। মক্কা মদিনা জিয়ারত না করাইয়া তুমি তার মৃত্যু দিও না। কত গোলাপ অসীমালা জীবনে মাফ করে দেন আল্লাহ তুমি নিজ গুণে। বলেন না সামনে সব সামনে আসেন, সবাই সামনে আসেন, সবাই সামনে আসেন। আমার ভাইরা দ্রুত বলেন, আবু বকরের মর্যাদা কোন কারণে জানেন? তামাম পৃথিবীর নেকি এক পাল্লায় রাখা হলে আবু বকরের নেকি পাল্লা ভারী হবে কোন কারণে? সবাই একটু সামনে আসেন, সবাই সামনে আসেন। আপনারা ডাইনি যারা আছেন, আয় আল্লাহ গুনাহ এক হাজার টাকা মালিক, আমি জানি না কোন নিয়তে দান করেছে তোমার ঘরে। আল্লাহ তোমার বান্দারে তুমি নেক পাওনা পূর্ণ করে দাও। আসমানে বলা জমিনে বলা তুমি ইবাদত করো আল্লাহ। মক্কা মদিনা জিয়ারত না করাইয়া মৃত্যু দিও না গো আল্লাহ। সামনে আসেন, সবাই সামনে আসেন। ভাইজান দ্রুত বলেন, দ্রুত বলেন, কেউ যেন আমরা বঞ্চিত না হয়ে যায়। কি নাম, কি নাম? নারায়ে তাকবীর। আয় আল্লাহ তাআলা শফিকুল ভাইজান তোমার ঘরের জন্য পাঁচ হাজার টাকা দান করেছেন আল্লাহ। তুমি জানো তোমার বান্দা কোন নিয়তে দান করেছে আমি জানি না। তোমার বান্দার নেক পাওনা পূর্ণ করে দাও, গোটা পরিবারকে দিনের জন্য কবুল করে না। মক্কা মদিনা জিয়ারত না করে মৃত্যু দিও না রে মালিক, মৃত্যু দিও না। আহল বর্গ যারা ইন্তেকাল করেছে আল্লাহ মেহেরবানি করি আল্লাহ আহল বর্গ কবর আযাব তুমি গায়েবে মদত দিয়ে মাফ করে দাও। রবিউল ইসলাম আয় আল্লাহ তাআলা পাঁচ মাঠে পাঁচ।
হাজার টাকা দান করেছে আল্লাহ, তারা হালবর্গ যারা কবরে গেছে আল্লাহ সকলের হাতিয়া পৌঁছে দিয়া কবর কানা জান্নাতের বিছানা বিছায়া দাও, কবরের ওই আযাব দাও। আল্লাহ মা খাদিজা মা রহিমা সব থেকে এই পৃথিবীতে মা খাদিজা দান করেছিল। হাদিস শরীফ আসছে, আমার নবী তো সব থেকে গরিব ছিল, ইয়েতিম নবী আবার। আরে খাদিজা সব থেকে ধনাঢ্য মহিলা ছিল, কিতাবে আসছে খাদিজার কথা। আমার ভাইরা, আমার নবীর কাছে চল্লিশ মণ স্বর্ণ আমার নবীর কাছে দান করেছিল মা খাদিজা। এই খাদিজা সব থেকে ধনাঢ্য ব্যক্তি। খাদিজার দিকে একদিন নবী তাকাইয়া কান্দে। খাদিজা কয়, ও নবী গো, আপনি কান্দেন কে? নবী আমার কয়, খাদিজা কান্দি যেও না। কেন আমি কান্দি? কয়, তারপরে বলেন না। নবীজি কয়, খাদিজা আমি লক্ষ্য করে দেখে তোমার পরনে কালিযুক্ত ছেঁড়া শাড়ি পরিধান করা, আমি এই জন্য কান্দি। চল্লিশ মণ স্বর্ণ দেওয়ার পরে দিনের এই জন্য দান করলাম, কিন্তু তুমি কোনোদিন বলো নাই কেন দান করেছো। ও খাদিজা, আমি একখানা তোমার শাড়ি পর্যন্ত কিনে দিতে পারলাম না, এই দুঃখে আমি কান্দি। খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি এই জন্য বলি না, আপনি যদি আমার শাড়ি কিনে না দিতে পারেন আপনি সব থেকে বেশি কষ্ট পাবেন। আমি খাদিজা চাই না আপনার মনে কষ্ট দেওয়া, আমি ছেঁড়া শাড়ি পরেছি এতে আমার খুশি যে আমার আমি আল্লাহর নবীর খেদমত করবো কিনা। একখান মাটি আল্লাহ আল্লাহ তোমার বন্ধু বলেছে দাড়ি পাকা লোক আজ দুটো সবাই একখান মাটি দান করেছে। আল্লাহ তোমার রাসূল বলেছেন দাড়ি পাকা লোক যদি হাত তোলে আল্লাহ রাব্বুল আলামিন তার হাত ফেরত দেয় না। আল্লাহ এখানে অসংখ্য দাড়ি পাকা লোক আছে, আল্লাহ আমাদের চেয়ারম্যান সাহেব দাড়ি পেকে গেছে, আল্লাহ আমাদের নেতা, আল্লাহ তুমি কবুল করো একসঙ্গে আমাদের বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আলহামদুলিল্লাহ। দ্রুত বলেন, মেলা টাইম হয়েছে, দ্রুত বলেন। আল্লাহর ঘরের জন্য তো আমাদের সবাই দিতে হবে, তো লাভ তো আপনার আমাদের। ওষুধ খাইলে তো রোগ আমাদের ভালো হবে, কে ঠিক ঠিক কিনা? ডাক্তারকে প্রেসক্রিপশন তার জন্য পাঁচশো টাকা দিলে ডাক্তারের থেকে লাভটা আপনি সুস্থ হবেন, আপনি রোগ ভালো হবেন। দান করলে আপনার লাভ, সব লাভ আপনার। পক্ষান্তরে আল্লাহর ঘর তৈরি যাবে, সকলে আমরা মতন ভালো। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহ হযরত আলী গাজী তোমার বন্ধুর নাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত নামে নাম আল্লাহ তোমার ঘরে মহব্বত করিয়া বিশ বস্তা মাটি দান করেছে আল্লাহ। আমি জানি না কোন নিয়তে আল্লাহ তুমি তার নেক পাওনা পূর্ণ করে দাও, গোটা পরিবারকে দিনের জন্য কবুল করো আল্লাহ। মক্কা মদিনা জিয়ারত না করায়া মৃত্যু দিও না। নারায়ে তাকবীর। আল্লাহ সালাম সালাম মানে শান্তি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আব্বার নামে পাঁচ হাজার টাকা রুল হামিদ রুল হামিদ নাম্বার মেম্বার মারা গেছেন আল্লাহ, তার ছেলে তার আব্বার কল্যাণে তোমার ঘরের জন্য পাঁচটি হাজার টাকা দান করলো আল্লাহ। বাপরা সন্তানের কলিজা তুমি ঠান্ডা করে দাও, মাহারা সন্তানের কলিজা ঠান্ডা করে দাও। যার মা নাই যার বাপ নাই সেই বোধে সন্তানের কাঁধে যখন মার লাশটা ওঠে, ওই সন্তান এই পৃথিবীতে সব থেকে ভারী বজন বহন করা হয়, সব থেকে ওর থেকে আর ভারী বহন হইতে পারে না। তার মার কথা মনে করিয়া তোমার ঘরের জন্য দশ হাজার বিশ হাজার বিশ বা পঞ্চাশ ব্যাগ সিমেন্ট দান করবি। আমি মেহমান আল্লাহ তোমার কাছে দাবি করি গুনাহগার আল্লাহ, তোমার ওই বান্দার নেক ভাবনা পূর্ণ করে দিও আল্লাহ। আল্লাহ গোটা পরিবারকে দিনের জন্য কবুল করে দিও। হাদিস শরীফ আছে।
হ্যাঁ, সালাম আলাইকুম।
আল্লাহ
আলাদা এই একটু এই গোবিন্দপুর জামে মসজিদ দুটো আসেন। এই এক্ষুনি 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 আমি ঢোকার সময় বললাম যে ওনার ওনারা কই, ওনাদের বললাম যে ওনাদের দাওয়াত দেন, তাই তো বলে হ্যাঁ দিছি। হ্যাঁ আপনি আসা পর্যন্ত, আপনি না আসলে আমি না আসলে তো আমি কাজ শুরু করবো না, আপনি আসলে তো আসেন।
আল্লাহ তাআলা মোহাম্মদ ইবাদুল গাজী আল্লাহ আব্বার নামে দশটি বস্তা দান করেছে, দশটি বস্তা সিমেন্ট আল্লাহ। আমি জানি না কোন নিয়তে দান করেছে আল্লাহ। আল্লাহ বাপরা সন্তানের কলিজা ঠান্ডা করে দাও আল্লাহ। বাবার কথা মনে পড়ে গেছে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করিয়া ওই বাবাকে কাল কিয়ামতের ময়দান নূরের টুপি পরিধান করাইয়া হাসতে হাসতে তোমার জান্নাতুল ফেরদৌসে দাখিল করাই দিও আল্লাহ। আমি গুনাহগার আল্লাহ। ইমতাজ নামে মারা গেছেন, দুইশত টাকা দান করেছে আল্লাহ, যে নিয়তে দান করেছে কলিজা ঠান্ডা করে দাও আল্লাহ।
আল্লাহ সালাম মানে শান্তি, সালাম সর্দার, বাপ মায়ের কথা মনে পড়ে গেছে আল্লাহ। আল্লাহ বাপ মার নামে পাঁচ হাজার টাকা দান করেছে আল্লাহ, কবুল করে নাও, মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রবুল খাপা বাপের নামে আল্লাহ পাঁচ বস্তা মাটি দান করেছে, তুমি কবুল করো, মঞ্জুর করো। বাপারা সন্তানের কলিজা ঠান্ডা করে দেও আল্লাহ। এই পৃথিবীতে স্ত্রী মারা গেলে স্ত্রী পাওয়া যায়, সন্তান মারা গেলে সন্তান পাওয়া যায়, কিন্তু মা বাবা মারা গেলে আর জীবনে পাওয়া যায় না। এই পৃথিবীতে সব থেকে বড় বন্ধু আছে আমার মা এবং আমার আব্বা। কেউ যদি বিপদে ছুটে না আসে, ওই বাবা পথে ছুটে আসে, ওই বাবার জন্য কি মনে পড়ে না? বাবার কথা কি একবার মনে পড়ে না? ওই যা বাবার কল্যাণে মার কথা কি মনে পড়ে না? মা তো সব রেখে দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ। আল্লাহ মাজারের আব্বা মারা গেছেন আল্লাহ, বাবার কথা মনে করিয়া তোমার ঘরে পাঁচ বস্তা মাটি দান করেছে আল্লাহ। বাবা হারা সন্তানের কলিজা ঠান্ডা করে দাও আল্লাহ। আলহামদুলিল্লাহ, মসজিদের কেশিয়ার সাহেব মসজিদের জন্য একশত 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 বস্তা মাটি বলেন মারহাবা। আল্লাহ কি তো করব তোমার ঘরের মোতাল্লি আল্লাহ, তোমার ঘরের কেশিয়ার সাধারণ মানুষ হইতে পারে না গো। আলহামদুলিল্লাহ, দলিল সর্দার পাঁচ বস্তা আল্লাহ তুমি কবুল করো। বিদেশে নাসির আব্বা বিদেশ থেকে আল্লাহ আল্লাহ বিদেশে যে থাকে বাপ মার কলিজায় ধরপড় করে, চিন্তা হয় কখন না জানে কি হয়ে যায়। কাজ শুরু হলে এক হাজার ইট দেবে আল্লাহ, মেহেরবানি করিয়া এক হাজার ইট তুমি কবুল করে নিয়ে বিদেশ থেকে আল্লাহ কোটি কোটি টাকা।
গোবিন্দপুর জামে মসজিদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাপ মার কথা মনে করিয়া দশ বস্তা মাটি দান করেছে আল্লাহ। আমি জানি না তোমার বান্দার কলিজা ঠান্ডা করে দাও, বাপ মার জন্য মনে পড়ে গেছে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করিয়া মা বাবার কথা মনে করিয়া আল্লাহ নুর ইসলাম ভাই দুই কানা মাটি যে নিয়েতে দান করেছে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আসাদুল ভাই বিশ বছর মাটি দান করেছে, আমি জানি না কার মা নাই কার আব্বা নাই, মাহারা বাবার কলিজা ঠান্ডা করো আল্লাহ, মেহেরবানি কবুল করে নাও।
আল্লাহ বিল্লাল হোসেন ভাই দশ বস্তা মাটি আল্লাহ তুমি নেক বাসনা পূর্ণ করে দাও, তার কলিজা ঠান্ডা করে দাও, মক্কা মদিনা জিয়ারত করো তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। তওবা করে কত তওবা ভঙ্গ করিলাম,
হুজুর সৈয়ব আলী পাঁচ বস্তা, সৈয়ব আলী কাকা পাঁচ বস্তা।
অবশ কত আল্লাহ সাহেবানি কাকা পাঁচ বস্তা মাটি দান করেছেন। আল্লাহ জানি না কোন নিয়তে, গরিব মানুষ আল্লাহ বলে তুমি জানো তোমার বান্দার দান কবুল করে নাও। আজকে আল্লাহ দানটা তুমি খালি হাতে ফেরত দিও না জীবনে যদি।
ফজলু খদগিরি হুজুর, ফজলু খদগিরি একটা মাটি
কি না
খাজের লিখে হুজুর।
লেখেন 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 দ্রুত ভাইজান দ্রুত বলেন, আড়াইটি বাজতে গেছে, আড়াইটি বাজতে গেছে, আপনাদের একটু মেহমানদারি আছে তো, দ্রুত বলেন। মসজিদের সেক্রেটারি মহসিন ভাই দশখান মাটি দান করেছেন, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে আল্লাহ যে যে নিয়তে দান করেছে তুমি জানো আল্লাহ আলিম বিজাতিস। কত? দশটা। কি নাম? কি নাম? আল্লাহ জাকির হোসেন ভাই বাবার প্রতি মনে করিয়া দশখান মাটি দান করেছে।
ভাই দেলোয়ার ভাই পাঁচ কান হুজুর।
দেলোয়ার ভাই পাঁচখান, ময়ন ভাই দুই খান। আল্লাহ আল্লাহ তুমি দেখতেছ তোমার ঘরকে ভালোবাসিয়া নবীজি বললেন ঘরের প্রতি যার ভালোবাসা আছে আরশের নিচে ছায়ায় সেই শ্রেণীর ব্যক্তিকে ছায়া দান করে রহমতের ছায়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো তোমার বান্দার দান, তোমার বান্দা বান্দি তোমার ঘরে করে দান। মা রহিমা বা খাদিজা, আপনারা কি আওয়াজ শুনতে পারছেন মা? আপনাদের দানটা আল্লাহর দরবারে বেশি কবুল হয় গো মা। আপনাদের দানটা হচ্ছে হালাল দান, আপনাদের ঘুষ কত আল্লাহ তাআলা আলম সাজা আল্লাহ আলম খাওয়াইছেন তার পিতার নামে দশকার মাটি দশজন সাহাবী আশার মুবাশশারা আল্লাহ জান্নাতে দুনিয়ার থেকে আল্লাহ কবুল করুন তাদের সঙ্গে। কত লাগে বল? পাঁচটা মাটি। ভাইজান দুইটা মাটি নাম আল্লাহ তুমি জানো, তুমি দানকারীর মোমেনের খাতার নামটা লিখে নাও।
হ্যাঁ কিরা ইউনুস চাচা কত? আল্লাহ ইউনুস চাচা দুই কানা মাটি দান করেছেন। আল্লাহ আবু বকর ওমরের সঙ্গে তুমি জান্নাতে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও। কোথায় আছো গো? এটা মুবারক কাজী। আল্লাহ তাআলা তোমার ঘরের জন্য মুবারক কাজী ভাই জান আল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ আবু সাইদ ভাই বিশ কানা মাটি দান করেছেন, কবুল ও মঞ্জুর করো আল্লাহ। আর একজন দুই আর এক আবু সাইদ চাচা বিশ কানা মাটি তোমার ঘরের জন্য দান করেছে, কবুল করো। এক হাজার কি নাম? কামরুল ভাই এক হাজার টাকা দান করেছে। আল্লাহ মেহেরবানি করে কবুল মঞ্জুর করো আল্লাহ। মক্কা মদিনা জিয়ারত করে তৌফিক তুমি দান করে দাও। কিয়ামতের ময়দানে আল্লাহ পিতামাতাকে নূরের টুপি পরিধান করায়া তুমি তুমি জান্নাতে প্রবেশ করো আল্লাহ। খানা খাও কোলো খা হজম হইয়া যাবে, দানকারীর এই দানের ছোঁয়া পাহাড়ে। সেলিম মোল্লা আল্লাহ তাআলা দুইজন সেলিম আর মুক্তাজুর দশ খানা মাটি দান করেছেন। আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। দশ অলি মোড়ল, আল্লাহ অলি মোড়ল দশ খানা মাটি তোমার ঘরের জন্য দান করেছে, তার নেক আশা পূর্ণ করে দাও। অন্তরে যে আশা নিয়ে আল্লাহ দান করেছে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ, নবীর বেটির নাম ফাতেমা, ফাতেমা এখনো পর্যন্ত আরে জান্নাতুল বাকিতে সকলের কবর গুলো শুকনা, কিন্তু মা ফাতেমার কবর ভেজা। আরে হাদিস নষ্ট বাবার উম্মতের জন্য ফাতেমা কান্দে কিভাবে মাফ হয়ে যায়। ফাতেমার নামে আল্লাহ দুই হাজার টাকা দান করেছে, নবীর বেটির নামে তুমি কবুল করো আল্লাহ। আমির গাজী, আমির গাজী দুই কানা মাটি দান করলো, আল্লাহ কবুল মঞ্জুর করো, একবার পূর্ণ করে দাও। আশাদ ছাড়া দুই কানা মাটি মেহরবানি করিয়া কবুল করো, মঞ্জুর করো, একবার পূর্ণ করে দাও আল্লাহ। সিরাজ সিরাজ ভাই দশ কানা মাটি তোমার ঘরের কথা স্মরণ করিয়া দশ কানা মাটি দান করলো। আমি জানি না কোন নিয়েছে দান করেছে আল্লাহ তুমি তার নেই। আমি সুস্থ দুইটা মাটি দান করলো, কবুল করো, মঞ্জুর করো, নেক আশা পূর্ণ করে দাও। মানবের কবর তুমি গাড়ি মদত দিয়ে মাফ করে দাও আল্লাহ। কত মানুষের মা বাবা দেখি দুই হ্যাঁ এই তো আর বেশি কত মানুষের মা বাবা দেখি দুই নয়নে, অনেকের মা বাপ আসেন গহীন কবরে।
ঠিক না? কত? আল্লাহ নগদে পাঁচশো পাঁচশো টাকা দান করলো। আল্লাহ তোমার মুরব্বী বান্দা, আল্লাহ মা বাবা হয়তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, মা বাবার কাছে সন্তান কোনোদিন দাড়ি পাখে না। খোকা বলে ডাক দেয় খোকা, কিন্তু ওই আল্লাহ নগদে পাঁচশো টাকা হরি শরীফুল মোড়ল, আল্লাহ শরীফুল মোড়ল এখানে মাটি দান করেছে, আল্লাহ কোন নিয়তে দান করেছে তুমি জানো ভালো। আল্লাহ তুমি তুমি তার নেক আশাগুলো পূর্ণ করে দাও আল্লাহ। কত মানুষের মা বাবা দেখি দুই নয়নে, অনেকের মা বাপ আছেন গহীন কবরে। সাহেব আলী ভাই, ওই মায়ের কথা কি তোমার মনে পড়ে না? কত কষ্ট করছে মা গো আমার লাগিয়া। খোকন ভাই স্যার কেন মাটি দান করেছে আল্লাহ, হাফিজুলের নামে আল্লাহ মেহেরবানি করিয়া তুমি তার কবর আযাব মাফ কইরা দাও। মাবুদ, মা হারা বাবা হারা সন্তানের কলিজা তুমি ঠান্ডা করে দাও। আল্লাহ বাবলু সর্দার এক হাজার টাকা দান করেছে, বাবলু সর্দার এক হাজার তোমার ঘরের জন্য ফুল সালাত পার করাইয়া মসজিদে উঠাইয়া জান্নাতুল ফেরদৌসে নসিব করে দেও আল্লাহ। তুমি দেওয়ার মালিক, কবুল করার মালিক, তোমার বান্দাকে তুমি মাফ কইরা দিও রে আল্লাহ। কত গুনাহ কে দ্রুত বলেন ভাইজান, আর আমি আর ছয় মিনিট টাইম নেবো। এমপি সাহেব আছেন? রিপনের ভাই মারা গেছে আল্লাহ, ভাই বড় দল রক্তের বদল, যদি হয় পর ভয়ের কারণ, ভাই হারা ভাইয়ের কলিজা ঠান্ডা করে দেও আল্লাহ। ভাইয়ের জন্য এক হাজার টাকা দান করলো, ভাইয়ের কবরটা জান্নাতের বিছানা বিছায়া দাও। বলেন দ্রুত বলেন ভাইজান, দ্রুত বলেন, কষ্ট হচ্ছে তো আপনাদের কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে, দ্রুত বলেন, আপনার কেউ যেন মাহরুম না হয়ে যায় আল্লাহর ঘর থেকে। আল্লাহ মুতাহার ভাইজান পাঁচ বস্ত্র বাড়ি দান করেছেন, মক্কা মদিনা না নিয়ে কবর নিও না, কিয়ামতের ময়দানে মা বাবাকে নূরের টফি পরাইয়া হাসতে হাসতে জান্নাতে যাইতে পারে সেই তৌফিক দান করে দেন আল্লাহ।
আল্লাহ তুমি কবুল করো তোমার বান্দা বান্দির দান, তোমার বান্দা বান্দি তোমার ঘরে করে দান। আমি জানি না কার মা নাই কার বাবা বেঁচে নাই। আল্লাহ মিজান কাটাকালে পাঁচশো টাকা দান করেছে, জানি না কোন নিয়তে। আল্লাহ তুমি তারা দান কি কবুল মঞ্জুর করো। আল্লাহ আমি জানি না কার মা নাই কার বাবা নাই, মা বাবার কল্যাণে দান করে তোমার ঘরে। হ্যাঁ দেবো তো, ওই তো ভাইজান আমার দ্রুত আর না, আর আমি মাত্র চার মিনিট আছি আপনাদের সামনে, চার মিনিট কথা বলবো। এমপি সাহেব কষ্ট হচ্ছে, আমাদের সকলের কষ্ট হচ্ছে। আমার ভাইরা, যার শেষ ভালো তার সব ভালো, কথা ঠিক না ঠিক? কেউ যেন মারুম না হয়ে যায়, আমরা কখন চলে যেতে হবে হয়তো। এই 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 যেরকম মজলিস আছি, আর হয়তো জীবনে এই মজলিস আমাদের জীবনের শেষ মসজিদ। এই কাপড়ের কাপড় আপনাদের কাদাকাটি বাজার এসে গেছে ভাইজান, নামে বরাদ্দ হয়ে আসছে। জানি না কার সন্তান কখন এতিম হয়ে যাবে, স্ত্রী বিধবা হয়ে যাবে। ছোট্ট বাচ্চা করে বাবার বুকের পরে আব্বা আব্বা বলে কাঁদবে, আব্বা গো তুমি কি আমার নতুন জামা কিনে দিবা না? আমার ভাইজান এই জন্য কখন কার চলে যেতে হবে আমরা কেউ জানি না। আল্লাহ আগরদারি মিজান ভাই একটা মাটি,
এই অ্যাক্সেস
আল্লাহ নুরি আলম ভাই দুই শত ফুট সাদা বালি, বালুকোনা কত হাজার হাজার কোটি রয়েছে। আল্লাহ সমস্ত বালুকোনা দশ গুণ বৃদ্ধি করে তুমি তার নেকি আমল নামায় লিখে দিও, বলেন সুবহানাল্লাহ।
কেন তুমি সর করবে ও তোর দিকে ব্যালেন্স কর, তোমার নিজের দুই আসনে কবা ছেড়ে যাও উন্মাদনা ভুল করো তো বুঝতে পারবা, কারণ নিজেরা নিজের সাল নিজে ঢুকে নেবা তলপাক না বেশি।
ভাইজান আপনারা সিমেন্ট দিলেন, বালি দিলেন, দুইশো ফুট আরেক দিয়েছে, তাই এই লোহা লাগবে না আপনার, এই আপনার রড লাগবে না? আলহামদুলিল্লাহ। আরিফা খাতুন, মজিদা খাতুন দুইটা মাটি। ভাইজান রড দেবেন না? রড না দিলে কি হবে না? কি কি আছে রড দেবেন ভাইজান? রড তো ভাত, যত ভাত তত নেকি দেবে আল্লাহ পাক, বলেন সুবহানাল্লাহ। বলেন তো রড আমি এক মন দেবো দুই মন দেবো, বলেন তো ভাইজান একটু রডের কথা বলেন। মায়ের নামে বাবার নামে তো দুইজনের নামে আছে ভাইজান, বাপ্পা তো দুইজন কষ্ট করছে, বলেন না একটু রডের কথা, তাহলে সব হয়ে যায়। হ্যাঁ না সে তো এমপি সাহেব আলহামদুলিল্লাহ। এই তো ভাইজান কি নাম?
আয় আল্লাহ, মুস্তাদুল টাকা দাঁড়াই থাকবি। এক মন রড দান করেছে তোমার ঘরের জন্য আল্লাহ, মেহেরবানি করিয়া তুমি কবুল মঞ্জুর করে নাও, অনেক বাসনা পূর্ণ করে দাও। আহাল বর্গ যারা ইন্তেকাল করেছেন সকলকে আল্লাহ কবর আযাব মাফ করে দাও। কি নাম? ভাইয়া বালি ভাই, আল্লাহ এক হাজার টাকা দান করেছে, আল্লাহ কবুল করে নাও, তো এই বলে মন আশা পূর্ণ করে দাও। আমার কি আছেন ভাইজান? আর কিছু রড দেবো, রড দিয়ে আমার টাইম প্রায় শেষ হয়ে গেছে ভাইজান। শেষ ভালো তার, সব ভালো তার, শেষ ভালো তার। আর কি আছে ভাইজান? দুই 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 লালা একখানা মাটি আর মামুন ভাই একখানা মাটি। একটু রডের কথা বলে। মৃত্যু জহিরুদ্দিন খান একখানা মাটি, এরা আল্লাহ সর্দার আল্লাহ পাঁচখান মাটি। আল্লাহ কোন নিয়তে দান করেছে তুমি ভালো দান, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। তুমি তার নেক বাসনা পূর্ণ করে দাও আল্লাহ, তুমি তার নেকাটা পূর্ণ করে দাও। মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করে দাও আল্লাহ। নবীর স্বপ্নে তুমি দেখা দাও, নবীর ভালোবাসা তুমি কবুল মঞ্জুর করে দাও।
তাড়াতাড়ি করো।
রাসূল তোমাকে ভালোবাসি শুধু মুখে নয়, এই অন্তর।
যেটা।